সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনারে, রুটি সবজি খেতে ভালো না লাগলে আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলের মধ্যে একটা আলুকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম কুচনো বাঁধাকপি। বাঁধাকপিটাকে একটু সরু সরু করে কেটে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। এবার সামান্য পরিমাণ আমি নিয়েছি, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি জোয়ান। জোয়ানটা হাতে এইভাবে একটু ম্যাশ করে দিয়ে দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর আমি দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এর মধ্যে গ্রেট করা গাজরও দিতে পারেন বা ফুলকপিকে ছোটো ছোটো করে টুকরো করে বা গ্রেট করেও দিতে পারেন। আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। এখন আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 4 চামচের মতন সুজি। সুজিটা আপনারা কম বেশিও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ আটা। এখানে প্রায় 150 গ্রামের মতন আটা আছে। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে, আর জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটি বানানোর জন্য ব্যাটারটা একটু ঘন করে বানাতে হবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি রুম টেম্পারেচারে জল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। অল্প অল্প জল দিতে হবে আর এরকম একটা ঘন মিশ্রণ রেডি করে নিতে হবে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তারপর অল্প একটু তেল নিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। এখন আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছি তার থেকে হাফ মিশ্রণ আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। লো ফ্লেমে মিশ্রণটাকে খুব ভালো করে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিতে হবে। মিশ্রণটা খুব ভালো করে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ তেল নিয়ে চারিদিকে দিয়ে দিতে হবে, আর কিছুটা করে তেল নিয়ে ওপরে ব্রাশ করে দিতে হবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 3 মিনিটের মতন রেখে দিচ্ছি, যাতে একটা দিক লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে 3 মিনিটের মতন রেখে দিয়েছিলাম, আর অল্প করে তেল আবারও ব্রাশ করে দিয়েছিলাম। এবার একটু উল্টে পাল্টে নিতে হবে, তার জন্য এইভাবে খুব সাবধানে উল্টে নিতে হবে। এবার উল্টো দিকটাকেও একইভাবে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। উল্টো দিকটাও ভাজা হয়ে যাবে। 3 মিনিট একইভাবে রেখে দিয়েছিলাম, উল্টো দিকটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে একটু সাইড দিয়ে চেক করে নিতে হবে। এবার আমি তাওয়ার থেকে নামিয়ে একটা চপিং বোর্ডের ওপরে রেখে দিলাম। তারপরে এইভাবে পিজা কাটারের সাহায্যে ত্রিকোণা করে কেটে নিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়েও একইভাবে রেডি করে নিতে হবে। আর এখানে আমি ত্রিকোণা করে কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কেটে নিতে পারেন।
আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।